আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের মধ্য দিয়ে আজ সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামীকাল সংসদে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের ফলেই বর্তমানে রাজ্যে নিউরো সহ বিভিন্ন জটিল অপারেশন করা সম্ভব হচ্ছে। আটত্রিশতম উত্তর পূর্ব ভারত আন্তঃবিশ্ববিদ্যালয় যুবতরঙ্গ উৎসব আজ শেষ হয়েছে। আটত্রিশতম জাতীয় গেমসের এখনও পর্যন্ত নটি স্বর্ণপদক নিয়ে মণিপুর পদক তালিকায় শীর্ষে রয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের মধ্য দিয়ে আজ সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে। লোকসভা ও রাজ্যসভায় দেশের উন্নয়নে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ডক্টর মনমোহন সিং, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালা এবং অন্যান্য তিনজন প্রাক্তন সদস্যকে শ্রদ্ধা জানানো হয়। রাষ্ট্রপতি তার ভাষণে আজ বলেছেন যে বিশ্বব্যাপী অস্থিতিশীলতার মধ্যে ভারত অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক স্থিতিশীলতার স্তম্ভ হিসেবে আবির্ভূত হয়ে বিশ্বের কাছে একটি উদাহরণ স্থাপন করেছে। তিনি আত্মবিশ্বাস ব্যক্ত করেন যে দেশের ভবিষ্যৎ প্রজন্ম দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি উন্নততর, শক্তিশালী, সক্ষম এবং সমৃদ্ধ ভারত প্রত্যক্ষ করবে। তিনি বলেন, তাঁর সরকার দেশের উন্নয়নে এবং সংস্কার সম্পাদন এবং রূপান্তরের স্বপ্ন নিয়ে জনগণের কল্যাণ নিশ্চিত করতে অভূতপূর্ব গতিতে কাজ করছে। তিনি বলেন যে মূলধন ব্যয় বাজেটে রেকর্ড এগারো লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা দশ বছর আগে মাত্র দু লক্ষ কোটি টাকা ছিল। তিনি বলেন, দেশ মেক ইন ইন্ডিয়া থেকে মেক ফর the world এগিয়ে যাচ্ছে, যা কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার চতুর্থ পর্যায়ে পঁচিশ হাজার বসতিকে সংযুক্ত করতে সরকার সত্তর হাজার কোটি টাকা মঞ্জুর করেছে। তিনি আরও বলেন, দেশে মেট্রো নেটওয়ার্ক সম্প্রসারণে ব্যাপক কাজ করা হচ্ছে। দেশে রেলের উন্নয়ন উল্লেখ করে তিনি বলেন, এখন কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত রেল লাইনের মাধ্যমে দেশকে সংযুক্ত করা হবে। তিনি বলেন, সরকার কৃষকদের আয় দ্বিগুণ এবং কৃষিজাত পণ্যের উপযুক্ত দাম দেওয়ার লক্ষ্যে একটি আধুনিক ও স্বনির্ভর কৃষি ব্যবস্থা গড়ে তুলতে কাজ করছে। রাষ্ট্রপতি বলেন, সরকার দেশের সীমান্ত রক্ষা ও অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। তিনি বলেন, সরকার ওয়ান নেশন ওয়ান ইলেকশন এবং ওয়াকফ আইন সংশোধনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে দ্রুত অগ্রগতি করেছে। তিনি জানান, স্বামিত্ব প্রকল্পের অধীনে এ পর্যন্ত দু কোটি পঁচিশ লক্ষেরও বেশি সম্পত্তি কার্ড ইস্যু করা হয়েছে। তিনি বলেন, সারা দেশে তিন কোটি অতিরিক্ত পরিবারকে নতুন বাড়ি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্প্রসারিত করা হয়েছে। তিনি আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে ছ কোটি প্রবীণ নাগরিকের স্বাস্থ্য বীমা এবং পাঁচ কোটি আদিবাসীদের কল্যাণে ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের কথা উল্লেখ করেন। রাষ্ট্রপতি বলেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের পাশাপাশি সরকার সর্বাত্মক উন্নয়ন নিশ্চিত করতে পূর্বোদয়ের কর্মপরিকল্পনা নিয়েছে। সরকারি কর্মচারীদের কল্যাণে অষ্টম বেতন কমিশন গঠনের কথা উল্লেখ করেন তিনি। তিনি বলেন, জাতীয় শিক্ষানীতির আওতায় শিক্ষার্থীদের আধুনিক শিক্ষা ব্যবস্থার ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, সরকার নারী নেতৃত্বাধীন উন্নয়নের লক্ষ্য নিয়ে কাজ করছে। রাষ্ট্রপতি বলেন, সরকার সামাজিক ন্যায় বিচার ও সমতার হাতিয়ার হিসেবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছে। রাষ্ট্রপতি বলেন যে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে ইন্ডিয়া এআই মিশন শুরু হয়েছে। রাষ্ট্রপতি বলেন, সরকার সবুজ ভবিষ্যৎ এবং সবুজ চাকরি তৈরির স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, দু হাজার তিরিশ সালের মধ্যে পাঁচশো গিগাওয়াট অজীবাশ্ম জ্বালানি শক্তি সক্ষমতার লক্ষ্যমাত্রা অর্জনে বেশ কিছু বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
विकसित भारत की उड़ान को हमारे संविधान के आदर्शों का सतत मार्गदर्शन मिलता रहे, इसके लिए सरकार ने सेवा, सुशासन, समृद्धि और स्वाभिमान इन प्रमुख सिद्धांतों को गवर्नेंस के केंद्र में रखा है। सरकार रिफॉर्म, परफॉर्म और ट्रांसफॉर्म के अपने संकल्पों को तेज गति से आगे बढ़ा रही है। मेरी सरकार का मंत्र है सबका साथ, सबका विकास, सबका विश्वास और सबका प्रयास। और इस मंत्र का एक ही लक्ष्य है, विकसित भारत का निर्माण।
রাষ্ট্রপতি অলিম্পিক এবং প্যারা অলিম্পিকে ভারতীয় ক্রীড়াবিদদের কৃতিত্বের উল্লেখ করে বলেন, সরকার দেশে বিশ্বমানের ক্রীড়া পরিকাঠামো তৈরিতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। প্রয়াগরাজে মহাকুম্ভ সম্পর্কে রাষ্ট্রপতি বলেন, এই উৎসব দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং সামাজিক বন্ধনকে তুলে ধরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আস্থা প্রকাশ করেছেন যে সংসদের বাজেট অধিবেশন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে নতুন আস্থা ও শক্তি যোগাবে। তিনি বলেন, এটি অত্যন্ত গর্বের বিষয় যে ভারত একটি গণতান্ত্রিক জাতি হিসেবে পঁচাত্তর বছর পূর্ণ করেছে এবং বিশ্বব্যাপী নিজেকে প্রতিষ্ঠিত করেছে। প্রধানমন্ত্রী বলেন, নারী শক্তির মান পুনঃপ্রতিষ্ঠিত করতে অধিবেশনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, সংস্কার সম্পাদন এবং রূপান্তরের মাধ্যমে উন্নয়নের গতি অর্জন করতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে একসঙ্গে কাজ করতে হবে।
विकसित भारत का जो संकल्प देश ने लिया है, ये बजट सत्र, ये बजट एक नया विश्वास पैदा करेगा, नई ऊर्जा देगा कि देश जब आजादी के सौ साल मनाएगा तब विकसित होके रहेगा। एक सौ चालीस करोड़ देशवासी अपने सामूहिक प्रयास से इस संकल्प को परिपूर्ण करेंगे।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামীকাল সংসদে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। এই পূর্ণাঙ্গ বাজেটের দিকে তাকিয়ে আছেন সব স্তরের জনগণ। আকাশবাণীর সংবাদ বিভাগের সঙ্গে সাক্ষাৎকারে এবারের বাজেট প্রত্যাশা নিয়ে অভিমত জানান ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক পারমিতা সাহা।
হবে বিশেষত কৃষিক্ষেত্রে এবং ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে কী ধরনের ব্যয়, কী ধরনের আর্থিক অনুদান রাখা হয়েছে সেটা দেখা দেখা দরকার হবে। আর একটা বড় কনসার্ন যেটা এবার সবাইকে অপেক্ষা করছে সেটা হচ্ছে আয়কর। আয়করের দেবার যে পদ্ধতি তার সরলীকরণের চেষ্টা গত অনেক কয়েক বছর ধরে চলছে, যেটা নিউ ট্যাক্স রেজিম আশা করা হচ্ছে সেখানে আরও ডিডাকশনস, আমাদের স্ট্যান্ডার্ড ডিডাকশন আরও বাড়ানো হবে এবং ট্যাক্স রেট আরও বেশি রেশনালাইজ করা হবে।
রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় কেন্দ্রীয় বাজেটে বরাদ্দ বৃদ্ধির প্রত্যাশা করছেন ডক্টর কনক চৌধুরী।
আমি চিকিৎসক কনক চৌধুরী। আমারও আমিও চাইছি যে বাজেটটা আমাদের স্বাস্থ্যক্ষেত্রে বাজেট বেশি আরও আমাদেরকে সাহায্য করুক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি আয়ুষ্মান ভারত প্রকল্পকে সাথে নিয়ে, সেই আশাই ব্যক্ত করব।
বাজেটে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়া যাবে বলে প্রত্যাশা করেছেন ত্রিপুরা হোলসেল গ্রোসারি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তমাল পাল।
তমাল পাল, সাধারণ সম্পাদক, Tripura wholesale grocery merchants association. এই বাজেট অধিবেশন অনেক গুরুত্বপূর্ণ। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের উন্নয়নের এই বাজেটের উপর নির্ভর করে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির উন্নয়নের বাজেটের সাথে অনেক যুক্ত। আমি আশাবাদী কেন্দ্রীয় সরকার এবারের বাজেটে উত্তর পূর্বাঞ্চল সহ সারা ভারতবর্ষের সমস্ত বাণিজ্যিক যে দ্রব্যগুলো আছে তার দাম যাতে নির্দিষ্ট মাত্রায় থাকে বা একটু কমানোর চেষ্টা করবে বলে আমি আশা রাখি।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের ফলেই বর্তমানে রাজ্যের নিউরো সহ বিভিন্ন জটিল অপারেশন এবং সফলভাবে কিডনি প্রতিস্থাপনের পর লিভার সহ বিভিন্ন অঙ্গ প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে আগামী দিনে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মান আরও বৃদ্ধি পাবে। আজ পশ্চিম জেলার আমতলী বাইপাস সংলগ্ন North East Institute of Nursing সায়েন্সের নতুন একাডেমিক ভবন ও ছাত্রী আবাসের উদ্বোধন করে তিনি কথা বলেন। তিনি বলেন, যে কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠানে স্বাস্থ্য পরিষেবা প্রদানে নার্সদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। মুখ্যমন্ত্রী বলেন, আড়াইশো কোটি টাকা ব্যয়ে আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবিপিতে সুপার স্পেশালিটি ব্লক তৈরি করা হয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক মীনা রানী সরকার এবং ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের registrar Dipak Sharma, Padmashri Chittaranjan Maharaj, North East Institute of Nursing সায়েন্সের চেয়ারম্যান ডক্টর পার্থপ্রতিম সাহা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের অর্থনৈতিক সমীক্ষা পেশ করেছেন। সমীক্ষা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ভারতের প্রকৃত জিডিপি ছয় দশমিক চার শতাংশ বৃদ্ধি পাবে বলে অনুমান করা হচ্ছে। সমীক্ষায় বলা হয়েছে যে দেশে কৃষি ও পরিষেবা ক্ষেত্র দ্বারা সমর্থিত স্থির অর্থনৈতিক প্রবৃদ্ধি দেখা গেছে। এতে উল্লেখ করা হয়েছে যে রেকর্ড খরিফ উৎপাদন এবং অনুকূল কৃষি পরিস্থিতির পাশাপাশি গ্রামীণ চাহিদার উন্নতি হচ্ছে। সিপিআইএম এর তিন দিনব্যাপী চব্বিশতম রাজ্য সম্মেলন আজ শেষ হয়েছে। দলের রাজ্য সম্পাদক হিসেবে জিতেন্দ্র চৌধুরী পুনরায় নির্বাচিত হয়েছেন। শ্রী চৌধুরী জানান, চোদ্দ জনকে নিয়ে সম্পাদক মণ্ডলী গঠিত হয়েছে। তিনি অভিযোগ করেন, এবারের সম্মেলন নানা বাধা বিপত্তির মধ্য দিয়ে করতে হয়েছে। মোট একষট্টি জনকে নিয়ে নতুন রাজ্য কমিটি গঠিত হয়েছে। কমিটিতে দুজনকে বিশেষ আমন্ত্রিত সদস্য এবং আটজনকে স্থায়ী আমন্ত্রিত সদস্য হিসেবে রাখা হয়েছে। এবারের রাজ্য সম্মেলনে চারশো চোদ্দ জন প্রতিনিধি অংশ নেন। সম্মেলনে নটি প্রস্তাব গ্রহণ করা হয়।
ভারত সরকারের নবায়ন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রকের আমন্ত্রণ এবং ব্যবস্থাপনায় পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় রাজ্যের আটজন সুবিধাভোগী গত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে নয়াদিল্লিতে কর্তব্যপথে বিশেষ অতিথি হিসেবে অংশ নেন। ওইদিন রাষ্ট্রপতি ভবনে রাজ্যের পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার সুবিধাভোগী অজয় ভূষণ পাল নৈশভোজে আপ্যায়িত হন। কর্তব্যপথের অনুষ্ঠানে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে শুধুমাত্র অসম, মণিপুর এবং ত্রিপুরা এই বিরল সম্মান পেয়েছে। সুবিধাভোগীদের সঙ্গে এই অনুষ্ঠানে অংশ নেন যোজনার যোজনার নোডাল অফিসার তথা রাজ্য বিদ্যুৎ নিগমের ডিজিএম সুজাতা সরকার। জাতীয় যুব উৎসবের অঙ্গ হিসেবে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটি আয়োজিত পাঁচ দিন ব্যাপী আটত্রিশতম উত্তর পূর্ব ভারত আন্তঃবিশ্ববিদ্যালয় যুব তরঙ্গ উৎসব আজ শেষ হয়েছে। পশ্চিম জেলার কামালঘাট স্থিত ইকফাই বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশন অব ইন্ডিয়ান ইউনিভার্সিটির পর্যবেক্ষক ডক্টর বালা লাখেন্দ্র, কার্যকরী পর্যবেক্ষক দীপক মিশ্র, ইকফাই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিপ্লব হালদার, রেজিস্ট্রার এ রঙ্গনাথন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর বালা লাখেন্দ্র বলেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের শিক্ষা, সংস্কৃতি ও বিভিন্ন গবেষণাধর্মী কাজের প্রতিভার বিকাশ ঘটবে। তিনি ছাত্রছাত্রীদের নিয়মিত পাঠ্যাভ্যাস ও শরীরচর্চার উপর গুরুত্ব আরোপ করেন। ইকফাই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠানে বাইশটি বিশ্ববিদ্যালয় থেকে আসা আটশো আট জন ছাত্রছাত্রী নাচ, গান, নাটক ইত্যাদি আটটি বিভাগে প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিযোগিতায় বিজয়ীরা জাতীয় যুব উৎসবে অংশগ্রহণের সুযোগ পাবে। আজ সমাপ্তি অনুষ্ঠানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়, শংসাপত্র দেওয়া হয়। প্রতিযোগিতায় সর্বক্ষেত্রে সাফল্যের নিরিখে চ্যাম্পিয়ন হয়েছে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় গেমসের চতুর্থ দিনের শেষ খবর পাওয়া পর্যন্ত বাষট্টিটি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। এর মধ্যে নটি স্বর্ণপদক নিয়ে মণিপুর পদক তালিকার শীর্ষে রয়েছে। সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড দ্বিতীয় স্থানে এবং মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। মণিপুরের এস বিন্দিয়ারানী দেবী ভারোত্তোলনে নতুন জাতীয় রেকর্ড গড়ে স্বর্ণপদক পান। ট্রায়াথলনে মহারাষ্ট্র মোট ছটি পদক দখল করে। উশুতে স্বাগতিক উত্তরাখণ্ড পায় ছটি পদক। ভারোত্তোলনে দুটি স্বর্ণপদক ছিনিয়ে চমক দেয় ছত্তিশগড়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের মধ্য দিয়ে আজ সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে। অর্থমন্ত্রী আগামীকাল সংসদে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের ফলে বর্তমানে রাজ্যের নিউরো সহ বিভিন্ন জটিল অপারেশন সম্ভব হচ্ছে। আটত্রিশতম উত্তর পূর্ব ভারত আন্তঃবিশ্ববিদ্যালয় যুব তরঙ্গ উৎসব আজ শেষ হয়েছে। আটত্রিশতম জাতীয় গেমসে এখনও পর্যন্ত নটি স্বর্ণপদক নিয়ে মণিপুর পদক তালিকার শীর্ষে রয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো।